Hello everyone, welcome to the channel. আজকে আবার তোমাদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত এই নোটিফিকেশনটি Office of the Chief Commissioner of Customs Kolkata zone থেকে প্রকাশিত হয়েছে। তো এটি ওয়েস্ট বেঙ্গল থেকে পাবলিশ করা একটি নোটিফিকেশন। এখানে তোমাদের যে ডেট অফ পাবলিকেশন রয়েছে সেটা উনিশ পাঁচ দু হাজার পঁচিশ রয়েছে। বাকি এমপ্লয়মেন্ট যে নোটিফিকেশন নাম্বার রয়েছে সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তো সমস্ত কিছু এলিজিবিলিটি নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো হয় সেগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি সমস্ত ডিটেলস এখানে অ্যানেক্সার ওয়ানে দেওয়া রয়েছে। Tax assistant, havaldar and multitasking staff এই তিনটি পদে তোমাদের এখানে রিক্রুট করা হচ্ছে। তো এরপরে তোমাদের যে অ্যানেক্সার ওয়ান রয়েছে সেটা বলে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের যে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন রয়েছে তারা এই সমস্ত পদগুলোর জন্য এলিজিবল রয়েছে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের দশটি পোস্ট অ্যান্ড পে লেভেল তোমরা দেখতে পাচ্ছ ফোর রয়েছে, সাড়ে পঁচিশ হাজার থেকে একাশি হাজার পর্যন্ত বেতন। হাওলদার চোদ্দোটি vacancy and pay level one রয়েছে, আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো পর্যন্ত বেতন রয়েছে। মাল্টিটাস্কিং স্টাফ দুটি রয়েছে, পে লেভেল এক রয়েছে, আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো পর্যন্ত বেতনটা রয়েছে। এলিজিবিলিটি কন্ডিশন হিসেবে দেখলে ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের ক্লাসিফিকেশন যেটা রয়েছে সেটা গ্রুপ সির পোস্ট, নন গেজেটেড, পে লেভেলটা ফোর রয়েছে, আবারও বলে দেওয়া রয়েছে ভ্যাকেন্সি দশটি। আর এলিজিবিলিটি কন্ডিশন যেটা রয়েছে শুধুমাত্র গ্র্যাজুয়েশনে তোমরা এলিজিবল রয়েছো, আর অবশ্যই ডেটা এন্ট্রি স্পিড থাকতে হবে not less than eighty thousand depression per hour. আর এখানে তোমাদের এজ লিমিটটা বলা রয়েছে আঠারো থেকে সাতাশ বছর, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। বাকি এজ রিল্যাক্সেশনসগুলো এখানে বলে দেওয়া রয়েছে পাঁচ বছরের, আর এসসি এসটি দশ বছরের, এইভাবে যেমনটা হয়ে থাকে। আর হবলদারের ক্ষেত্রে তোমাদের যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেগুলো গ্রুপ সির পোস্ট, সমস্ত পোস্টগুলোই গ্রুপ সির পোস্ট, এটা বলার কিছু নেই। আরও দুটি ভ্যাকেন্সি, এখানে শুধুমাত্র এলিজিবিলিটি কন্ডিশন হিসেবে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। আর এজ লিমিটটা আঠারো থেকে সাতাশ আবারও। আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড অবশ্যই রয়েছে যেহেতু একটি হবলদারের পোস্ট। আর মেল ক্যান্ডিডেটদের যে কন্ডিশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, হাইট এতটা থাকতে হবে। অ্যান্ড যে সমস্ত ক্যান্ডিডেটরা এই সমস্ত কাস্ট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে পাঁচ সেমি ছাড় দেওয়া হয়ে থাকবে। বাকি চেস্ট তোমাদের একাশি সেমি বলা রয়েছে ফুল এক্সপেন্ডেড, আর তোমাদের যে এক্সপেনশন রয়েছে সেটা পাঁচ সেমি পর্যন্ত রয়েছে। বাকি ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, হাইট একশো বাহান্ন, ওয়েট আটচল্লিশ পর্যন্ত রয়েছে। বাকি ফিজিক্যাল টেস্ট অনুযায়ী মেল ক্যান্ডিডেটদের ষোলোশো মিটার রানিং বা ওয়াকিং রয়েছে পনেরো মিনিটের জন্য, আর ফিমেলদের ক্ষেত্রে এক কিলোমিটার কুড়ি মিনিটের মধ্যে। বাকি এরপরে যে মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে তার ক্ষেত্রেও গ্রুপ সির পোস্ট, এটাই বলা রয়েছে। কোয়ালিফিকেশন তোমাদের ম্যাট্রিকুলেশন রয়েছে, আর আঠারো থেকে পঁচিশ বছর এজ লিমিটটা রয়েছে। এখানেও বাকি এক্সট্রা যে রিল্যাক্সেশনসগুলো রয়েছে সেগুলো বলে দেওয়া রয়েছে। তো এরপরে তোমাদের যে এলিজিবিলিটি রয়েছে স্পোর্টস এলিজিবিলিটি সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। মেল অ্যান্ড ফিমেলদের ক্ষেত্রে যে সমস্ত স্পোর্টসগুলো তোমাদের এলিজিবল রয়েছে তো সমস্ত কিছু এখানে উল্লেখ করা রয়েছে। টোটাল এখানে তোমরা দেখতে পাবে পঁয়ষট্টিটি স্পোর্টস দেওয়া রয়েছে। বাকি এখানে তোমাদের তোমাদের সকলকে স্টেট বা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে অ্যাচিভমেন্ট থাকতে হবে। বাকি এখানে তোমাদের আদার্স যে প্রসেসগুলো রয়েছে, যেমন খেলো ইন্ডিয়া বা বিভিন্ন ধরনের গেমস রয়েছে, সেগুলো উইনার থাকতে হবে, সেটাই বলা রয়েছে। তো এগুলো তেমন কিছু বলার নেই, তোমরা অবশ্যই যারা স্পোর্টস পার্সন রয়েছে তারা আমার থেকে বেশি জানবে। তো এগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। চেসের ক্ষেত্রে সমস্ত কিছু বলা রয়েছে। বাকি অর্ডার প্রফিসিয়েন্সি এখানে দেওয়া রয়েছে, মানে প্রেফারেন্সি। তো এখানে যারা যারা ইন্টারন্যাশনাল কম্পিটিশন করে আসবে তাদের প্রেফারেন্সি ফার্স্ট প্রেফারেন্স হিসেবে থাকবে। তারপরে নেক্সট যারা ইউনিয়ন টেরিটরি বা স্টেট লেভেলে খেলবে তাদেরকে। তো এইভাবে তোমাদের প্রত্যেকটা জিনিস বলে দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা একবার নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখে নেবে। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এরপরে সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা বলা রয়েছে। তো স্ক্রুটিনি টেস্ট হয়ে থাকবে, তারপরে এলিজিবল ক্যান্ডিডেটদের পারফরমেন্স দেখা হয়ে থাকবে লাস্ট তিন বছর, মানে বাইশ তেইশ চব্বিশ। তারপরে এখানে তোমাদের যে হায়ার অ্যাচিভমেন্ট অনুযায়ী পোস্টগুলো তোমাদের দেওয়া হয়ে থাকবে। বাকি এরপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনগুলো হয়ে থাকবে, অরিজিনাল সমস্ত ডকুমেন্ট। তো এগুলো সমস্ত কিছু বলা রয়েছে। এখানে অবশ্যই তোমাদের যে স্কিল টেস্ট বা প্রেফারেন্সি টেস্ট রয়েছে সেটাও হয়ে থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের যে প্রবেশন পিরিয়ড রয়েছে সেটা দু বছরের রয়েছে। বাকি ট্রাভেল অ্যালাউন্স কিন্তু তোমাদের এখানে দেওয়া হচ্ছে না। বাকি অ্যাপ্লিকেশন অ্যান্ড এনক্লোজার সমস্ত কিছু বলা রয়েছে। অ্যান্ড সমস্ত যে আদার ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। এরপরে যে ফর্মগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। এগুলো তোমাদের যে ইউসেজ রয়েছে তোমরা যদি ইউজ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই ফর্মগুলো ইউজ করতে পারো। তো এরপরে আর তেমন কিছু নেই, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো হয় সেগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।